আসসালামু আলাইকুম সবাইকে, অনেক সুন্দর সুন্দর কিছু ফাঁপা বালা দেখাবো আপনাদেরকে। তো ভাইয়া দেখান,
যে দেখেছি এটা,
এটা অনেক সুন্দর। এগুলো হচ্ছে আপনারা অলমোস্ট চার আনার মধ্যে পাবেন, চার আনা করে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর একটা কালেকশন, একুশ ক্যারেটের,
এটা দাম আসবে হলো পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা আসবে। তারপরে দেখাচ্ছি একটু পেঁচানো টাইপের আর কি, একটু খুব সুন্দর।
এটা আছে, এটা একটা ডিজাইন আছে চার আনা, চার আনা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
চার আনা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, সব চার আনা যেগুলো সবই পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা আসবে। এটা হচ্ছে চার আনা অনলি। হিউজ কালেকশন আসছে।
একটা ডিজাইন আছে
এটা হচ্ছে তিন আনা, চার আনা, এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
চার আনা,
এটা হচ্ছে বকুলবালা, সেম পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
ধানসিঁড়ি ডিজাইন।
এটা হচ্ছে ধানসরি ডিজাইনের, খুবই সুন্দর, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
একটা
এই যে এটা হচ্ছে চার আনা মাত্র। অনেক অনেক কালেকশন আসছে, যারা মানে এরকম ফাঁপাওয়ালা নিতে চান চলে আসবেন।
ধানসিঁড়ির মধ্যে বল দিয়ে ডিজাইন
এটা হচ্ছে ধানছড়ির মধ্যে তিন মুখা কালেকশন থাকবে, খুবই সুন্দর। এই যে তারপরে দেখাবো যে দুই মুখার মধ্যে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
একটা আছে পাঁচশো টাকা। একটা বাটির মধ্যে আছে
সেটা হচ্ছে বারোটি স্টাইলের, এটাও চার আনা মাত্র। পরে এই যে এটা একটা বারোটি স্টাইলের, খুব সুন্দর সুন্দর চুড়ি মাত্র চার আনাতে পেয়ে যাচ্ছেন।
মুকুল বল ডিজাইনের,
রূপায়ণ জুয়েলার্সে চলে আসবেন। এটা আরেকটা ডিজাইন, মাত্র চার আনা। পরে নেক্সট দেখাচ্ছি, এটাও হচ্ছে অনলি চার আনা। পরে দেখাবো হচ্ছে একটু ফ্রি সাইজের দেখাচ্ছি, চার আনা অনলি।
ফ্রি সাইজ আছে কারো।
তারপরে এটাও হচ্ছে চার আনা। সো এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন মাত্র চার আনাতে। আর সাইজ অ্যাভেলেবেল, যে কোনো সাইজ করে দেওয়া যাবে। এটা ফ্রস্টিং করা চার আনা অনলি। তো রূপায়ণ জুয়েলার্সে চলে আসবেন, এটা হচ্ছে লেভেল সেভেনে। আর শপ নাম্বারটা আমি বলে দিচ্ছি, ব্লক ডি, শপ নাম্বার হচ্ছে ফর্টি ওয়ানে চলে আসবেন। আল্লাহ হাফেজ।